ভোট শেষ হতে না হতেই জাতীয় কংগ্রেসের গোষ্ঠী কোন্দল উঠে এলো কোচবিহারে। কোচবিহার পুলিশ লাইন যুবতীতে জাতীয় কংগ্রেসের জেলা কার্যালয়ের সামনে প্রার্থীর দেওয়াল লিখন মুছে দিল কংগ্রেসের সমর্থকেরা। তাদের অভিযোগ, PRI Chowdhury জাতীয় কংগ্রেসের থেকে প্রার্থী হয়েছে, আমরা তাতে খুবই খুশি ছিলাম, কিন্তু তিনি কোনো রকম প্রচারের মধ্যে ছিলেন না। কোথাও ভোটার স্লিপ বিলি না পোলিং এজেন্ট দেওয়া কোনোটাই তিনি করেননি এবং কে বেশিরভাগ পার্টি অফিস বন্ধ থাকতো, আমরা এসে ঘুরে যেতাম। সেই খবর থেকে আমরা তার দেওয়াল লিখন মুছে দিলাম।
আজকে আমাদের অন্ধকারে রেখে, ভালো কথা, কংগ্রেস প্রার্থী আমরা পেয়েছি, হাত চিহ্নের সিম্বল পেয়েছি, খুব ভালো কথা, ভালো কথা দাঁড়িয়েছে, আমরা খুব খুশি। আজকে আমরা কাজ করার জন্য খুবই আমরা মানে খুব খুশি ছিলাম। সব আমাদের কর্মীরা, আমরা যখনই আসি দেখি পার্টি অফিস বন্ধ থাকে। একটা এত বড় ইলেকশন, কুচবিহার ফার্স্ট SC একদম কনস্টিটিউয়েন্সি, একদম ফার্স্ট ভোট আমরা দেই, একদম আমাদের গর্বের বিষয়। আজকে সেখানে আমরা অন্ধকারে, মানে PRI Chowdhury দাঁড়িয়েছে, সেখানে আমাদের বুথে কোনো বুথ স্লিপ নেই। আজকে তার হাজবেন্ড ইলেকশন এজেন্ট, কোনো ভোটার স্লিপ নেই, কিচ্ছু পৌঁছায়নি, একটা ফ্ল্যাগ পোস্টার কিচ্ছু না। আজকে আমরা অন্ধকারে থেকে এইটা আমরা মানে এত আমাদের লজ্জার ব্যাপার, প্রত্যেকটা লোক জিজ্ঞাসা করতেছে কোথায় পোলিং এজেন্ট, কোথায় কি, একটা বড় একটা মানে আমাদের কাছে খুব ডিসক্রেডিট, এই জন্য আমাদের ক্ষোভে আমরা এগুলো করছি।
দিদি, গতকাল ইলেকশন হয়ে গেল, তারপরে আজকে কেন এই ধরনের আপনাদের চিন্তা ভাবনা হলো?
হলো, এটা ইলেকশন হয়েছে, ইলেকশন হয়েছে, ইলেকশনের কাজ ইলেকশন করেছে, ইলেকশন তো হবেই।
তা আপনারা কি জানতেন না এই ধরনের ঘটনা হয়েছে?
জান না, আমাদের অন্ধকারে রেখেছে তো, আমাদের অন্ধকারে যখনই পার্টি অফিসে আসি কেউ নাই, কোনো ফোন পর্যন্ত। আমরা তো একটা সাধারণ কর্মী, আমরা তো লিডার না, আমরা তো সাধারণ কর্মী একটা।
কারা করছে এই ধরনের?
এটা তার হাজবেন্ড।
কি নাম তার? কি নাম তার?
বিশ্বজিৎ সরকার।
আর পিয়া।
দিদি, আপনার
আমার নাম মিঠু বর্মন।
কি দায়িত্বে রয়েছে?
আমি অঞ্চলে আছি, অঞ্চল গুড়িয়াটি 1 নম্বর অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট।